সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি 2025 সালের নতুন তারা বাইম মাছের পোনা। যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা তারা বাইম মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো মাছের সাথে মিশ্রভাবে বা এককভাবে আপনারা কিন্তু চাষে দিতে পারবেন। দেখেন কত সুস্থ সবল তারা বাইম মাছের পোনা আমরা এই মুহূর্তে ডেলিভারি করতেছি। প্রতি শতাংশে 1000 থেকে 1500 পিস এককভাবে চাষ করা যায়। আর যদি আপনারা দেখা যায় রুই, কাতল বা সিলভার, বিকেট এই সমস্ত মাছের সাথে চাষ করতে চান, সেক্ষেত্রে হবে 500 থেকে 700 পিস পোনা প্রতি শতাংশে আপনারা দিতে পারবেন। 5 থেকে 6 মাস চাষ করলে এই মাছগুলো 25টা থেকে 30টা কেজি চলে আসবে এবং কি এই মাছগুলো বাজারে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে, যার কারণে অনেক মাছ চাষি খামারি ভাইয়েরাই এই মাছ চাষ করে ব্যাপক লাভজনক ব্যবসা করতেছে। যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা এই সমস্ত মাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। দেখুন আমাদের মাছগুলো কত সুস্থ সবল, কোয়ালিটি সম্পন্ন, অরিজিনাল পিওর বাইম মাছের পোনা। যে সমস্ত খামারি ও চাষি ভাইয়েরা দেখতেছেন ভিডিওটি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি আপনারা মাছ চাষ সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের সাথে ফুল পরামর্শ জেনে আমাদের কাছ থেকে পোনা ক্রয় করুন।